ইয়াং ইয়াংম্যান নিজের চেয়ারে গা এলিয়ে দিয়ে বলতে লাগলেন দীপ্ত চৌধুরী সুখের প্রতিশব্দ হচ্ছে টাকা টাকা থাকলে জীবনে তুমি সুখী মানুষ টাকা না থাকলে অসুখী ভীষণ অসুখী দুনিয়ায় কিছু ফালতু দার্শনিক আছে ইউনো আমি তাদের বলি গবেট ফিলোসফার এরা কি বলে জানো এরা বলে মানি ক্যান্ট বাই হ্যাপিনেস হোয়াট দা হেল টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না টাকায় কেনা যায় না এমন জিনিস দুনিয়ায় আছে নাকি আবার এ বলে হাসলেন দীপ্ত চৌধুরী দীপ্ত চৌধুরী সামনে জরসর হয়ে বসে আছি আমি আজ অফিসে আমার সপ্তম দিন আমার দিকে তাকিয়ে তিনি আরেকবার খলখলিয়ে হেসে উঠলেন খুবই বিদঘুটে ধরনের হাসি হাসি থামিয়ে বললেন এই যেমন ধরো তোমার কথা তুমি একজন ইয়াং অ্যানার্জেটিক এবং খুবই স্মার্ট পারসন কিন্তু তোমার মতো একজন লোক যার কিনা যোগ্যতার কোনো কমতি নেই তোমাকে কাজ করতে হচ্ছে নিতান্তই আমার পিএস হিসেবে আমার সব কথা শোনা এবং তা অক্ষরে অক্ষরে পালন করাই তোমার একমাত্র কাজ এখন যদি বলি বাইরে গিয়ে গড়াগড়ি দাও তাও তুমি দিতে বাধ্য আবারও হাসলেন দীপ্ত চৌধুরী আমি চুপ করে বসে আছি চুপ করে বসে থাকা ছাড়া এখানে আমার আর তেমন কোনো কাজ নেই আমার অন্যতম প্রধান দায়িত্ব হল চুপচাপ এই লোকটার কথা শুনে যাওয়া বিরক্তি ধরে গেলেও চেহারায় সদা হাস্যভাব জিয়ে রেখে আমি লোকটার কথা শুনে যাচ্ছি তিনি বলে যাচ্ছেন এর কারণ কি জানো এর কারণ হল তোমার টাকা নেই টাকার জন্য আমার যাবতীয় কথা শোনা এবং তা পালনের ব্যাপারে তুমি চুক্তিবদ্ধ টাকা নেই বলে তোমার সুখও নেই সুখ কিনতে তোমার টাকা চাই টাকার জন্যই আজ তুমি এখানে একেবারে সহজ সমীকেরও তাই না ইয়াং ম্যান আমি বললাম স্যার বেলা এগারোটায় মধুমিতা হলে আপনার উপস্থিত থাকার কথা কোরিয়া থেকে যেসব বায়াররা আসবে তাদের সাথে আপনার জরুরি মিটিং সারতে হবে আপনি সম্ভবত ভুলে গেছেন নো নো ম্যান আমি ভুলে যাইনি এখন কটা বাজে দেখো তো স্যার দশটা পাঁচ বাজে মোর দ্যান ফিফটি মিনিটস অ্যানাম টাইম টু মোর দ্যান ফিফটি মিনিটস অ্যানাম টাইম টু গো দেয়া তোমাকে যা বলেছিলাম কি যেন আলাপ করছিলাম তোমার সাথে এই যা ভুলে গেলাম আবার আচ্ছা বাদ দাও কাজের কথায় আসা যাক তোমাকে আজকে খুব ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে জি বলুন স্যার তোমাকে জুয়েলারি মার্কেটে যেতে হবে চমৎকার দেখে তিনটি ডায়মন্ডের নেকলেস কিনবে মনে রেখো বাজার কিন্তু দুই নাম্বার ডায়মন্ডে লাভ দেখে শুনে কিনতে হবে যাকে বলেই চোখ কান খোলা রাখা যদি নকল ডায়মন্ড কিনে আনো ইউনো হোয়াট আই উইল ডু উইথ ইউ আমি এবারও চুপ করে আছি তিনি বলতে লাগলেন বাকি জীবন হয়তো তোমাকে জেলে পচে মরতে হবে আবারও অট্টহাসিতে ফেটে পড়লেন দীপ্ত চৌধুরী আমাকে চাপা একটা ভয় দেখিয়ে দীপ্ত চৌধুরী ঘাবড়ে দিতে চাইলেন আমি ঘাবরাইনি দেখে তিনি বললেন তোমার সাহস আছে বেশ আই অ্যাপ্রিশিয়েট ইট বাই বাইদা ওয়ে তিনটি ডায়মন্ডের নেকলেস দিয়ে আমি কি করব জানতে চাইলে না যে স্যার এটা জিজ্ঞেস করা আমার দায়িত্বের মধ্যে পড়ে না আমার উত্তরে এবার উনি দমে গেলেন খানিকটা বেশ জমিয়ে কোনো গল্প শুরু করতে গিয়ে আগ্রহী শ্রোতা না পেলে গল্পকথক যেভাবে নিদারুণ প্রযুজস্ত হয় ঠিক সেরকম অবস্থা তা কিন্তু তুরন্ত চালাক বলে তার এই অপ্রসন্নতা আমাকে তিনি বুঝতে দিলেন না তার মোলায়েম কিন্তু হেয়ালি গলায় বললেন গুড ডেলিভারি তোমার পোস্টে আগে যারা ছিল সবার কিন্তু এসব ব্যাপারে দুর্তিবার আগ্রহ থাকত খুঁচিয়ে খুঁচিয়ে জানতে চাইতো আমার কাছে তুমি তাদের মতন নাও জেনে ভালো লাগলো এনিওয়াইজ নেকলেস তোমাকে কিনতে হবে না আমি শফিউলকে সাথে দিচ্ছি সে নেকলেস কিনে তোমাকে দিলেই সেগুলো নিয়ে মধুমিতা হলে চলে যে কথাগুলো শেষ হলে দীপ্ত চৌধুরী হন হন করে হেঁটে বেরিয়ে গেলেন তার প্রস্তাবের সাথে সাথে শফিউল নামের একজন এসে বললো স্যার চলুন দীপ্ত চৌধুরীর পিএসি হিসেবে এখানে আমি নতুন জয়েন করেছি চাকরি জীবনের অভিজ্ঞতাও এ আমার প্রথম এখানেও যে কেউ আমাকে স্যার সম্বোধন করতে পারি তা আমার ভাবনাতে ছিল না ব্যাপারটা আমাকে তেমন আনন্দ না দিলেও খানিকটা সম্মান দিয়েছে শফিউল নামের লোকটার চেহারা ম্যারম্যারে কিন্তু তাতে চালাকের আনা উপস্থিতি বিদ্যমান আমার দিকে নিক্ষেপ করা তার চতুর দৃষ্টিপাত সে বিষয়ের সাক্ষ্য দিয়ে চলেছে ভদ্রতার খাতিরেই আমি মুস্কি হেসে জানতে চাইলাম কোথায় যাব নেকলেস কিনতে ও আমার দায়িত্ব নয় তা জানি নেকলেস আমি কিনবো আপনি কেবল আমার সাথে যাবেন গাড়ি থেকে আপনাকে নামতেও হবে না আমি নেকলেস কিনে আপনার হাতে তুলে দেব আপনি সেগুলো স্যারের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে আসবেন মধুমিতা হলে ব্যাস রোগা এবং ম্যারম্যানের চেহারা হলে কি হবে কথা বলাতে এই লোক যে দারুণ পটু তা নিঃসন্দেহ তবু দীপ্ত চৌধুরী কবে শফিউলের কাছে গেলেন কবে তাকে সব বুঝিয়ে দিলেন আর কিভাবে অত অল্প সময়ের ব্যবধা তা নিতান্ত বাধ্য ছাত্রের মতো গেলে নিয়ে সফিউল আমার সামনে এসে দাঁড়ি কমা সহ সেগুলো ওগড়ে দিল তা এক বিরাট আশ্চর্য মনে হলো সেকেন্ডের ব্যবধানে সব ঘটে চলেছে অথবা হতে পারে ভাবনার বেড়া আমি হয়তো সময়ের ব্যাপারে বেখেয়াল হয়ে পড়েছি গাড়িতে আমার পাশে সফিউল বসা লোকটার মুখ থেকে জর্দার বিকট গন্ধ আমার নাকে এসে লাগছে আমার যে তাতে বেশ অস্বস্তি হচ্ছে তা বুঝতে পেরেও লোকটা কথা বলার সময় একেবারে আমার মুখের ওপরে এসে পড়ছে কি বেদিকি শ্রী অবস্থা সহ্যের সীমা পার হয়ে গেলে আমি মুখ ফুটে বললাম আপনি কি দয়া করে পাঞ্চিবানটা বন্ধ করে দুটো কুলি করে আসবেন হা হা করে হেসে ফেলে লোকটা বলল আগে বলবেন না স্যার তবে এই জিনিস কিন্তু ব্যাপক মজার আমার ধারণা যারা জর্দা দিয়ে পান খায় না তারা দুনিয়ার এক বিরাট অভিজ্ঞতা থেকে বঞ্চিত জীবনে একবার হলেও ট্রাই করবেন স্যার আমি কথাগুলো না শোনার ভান করে গাড়ি কাজ নামিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম গাড়ি থামিয়ে সফিউল মুখ থেকে পানের চিবানো অংশটা ফেলে বোতল থেকে চুকচুক করে পানি মুখে নিয়ে তা ফুস করে ছেড়ে দিল কয়েকবার তার কুলি পর্ব শেষ হলেই গাড়ি আবার চলতে আরম্ভ করল স্যার আপনি কিন্তু বেশ ভালো মানুষ তবে ভালো মানুষদের কপাল খারাপ থাকে তারা জীবনে উন্নতি করতে পারে কম তাদের ঠকানো সহজ কষ্ট দেওয়া সহজ আর সহজ তাকে থামিয়ে দিয়ে বললাম আপনার কেন মনে হলো যে আমি ভালো মানুষ ভালো মানুষ না হলে কি আর নিজের হাতে ডায়মন্ডের নেকলেস কেনার সুযোগ ছাড়ে কেউ এখানেই যে বিরাট ধান্দা করার জায়গা আছে স্যার সরি আমি বুঝতে পারিনি খুব সহজ আপনার আগে যারা এই পোস্টে ছিল তারা এমন সুযোগগুলো একেবারে লোফে নিয়ে নিত দেখা যেত তাদের তিনটে ডায়মন্ডের নেকলেস কিনতে দিলে সেখান থেকে এক লাখ টাকা তাদের পকেটে চালান হয়ে গেছে দোকানদারকে হালকা কিছু দিয়ে ওই হিসাবের একটা মেমো তারা জোগাড় করে রাখত আপনার ঠিক আগের জন্য এভাবে চাকরি খোয়ালো হয়েছে কি তাকে তিনটে ডায়মন্ডের নেকলেস কিনতে পাঠালেন বড় স্যার লোকটা তিনটে ডায়মন্ড থেকে দেড় লাখ টাকা পকেটে পরে নিলেন আরামসে কিন্তু তাতে খায়েশ মিটল না আরও পাবার নেশায় নতুন এক চাল চাললেন স্যারকে এসে বললেন নেকলেসগুলো এত খাঁটি আর দামি স্যারের দেওয়া টাকাতে কিছুতেই সব কেনা গেল না তাই কি আর করা নিজের পকেট থেকে বাকি টাকা পরিশোধ করে তাকে নেকলেসগুলোর দাম পরিশোধ করতে হলো কিন্তু কপালে বিপদ থাকলে যা হয় সেদিন স্যারের মন মেজাজ এত বেশি খারাপ ছিল যে বেশি দাম দিয়ে কিনবার কথা শুনে স্যার তো রেগে আগুন বললেন দাও আমাকে এখনোই জুয়েলার্সের ঠিকানা দাও আমি নিজে গিয়ে ফেরত দিয়ে আসবো সেগুলো কে বলেছে তোমাকে বাড়তি টাকা ঢালতে এগুলোর পেছনে শফিউলের পান খাওয়ার মতো বদভ্যাস থাকলেও লোকটা গল্প হিসেবে দুর্দান্ত তার কাহিনী বর্ণনার ধারা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই আমি মুগ্ধ শ্রোতার মতো করে বললাম তারপর তারপর আর কি বড় স্যার ঠিকানা চাইলে না দিয়ে কি পারা যায় ঠিকানা নিয়ে বড় স্যার সোজা চলে গেলেন ওই নেকলেসের দোকানে গিয়ে ডায়মন্ডের নেকলেস তিনটে ফিরিয়ে দিয়ে গিয়ে ডায়মন্ডের নেকলেস তিনটে ফিরিয়ে দিয়ে টাকা ফেরত চাইলেন কিন্তু বেচারা তো হতবম্ভ যত টাকা দিয়ে বেচে নাই তার বেশি ফেরত কীভাবে দেবে মাঝখান থেকে ধরা পড়ে গেলেন স্যারের পিএস অতি লভে গাজন নষ্ট তারপর কি হলো অনেক ঝামেলা লোকটাকে মামলা দিলেন ভর স্যার জানি এখনো হয়তো জেলের খানি টানছেন বসে বসে আমি অস্ফুটে বললাম আচ্ছা এজন্যই চৌধুরী সাহেব আমাকে নেকলেস কেনার ব্যাপারে ভয় দেখাচ্ছিলেন কিছু বললেন স্যার না কিছু না তবে একটা ব্যাপার মনে হলো বড় স্যার কি সবসময় একসাথে তিনটে ডায়মন্ডের নেকলেসই কেনেন নাকি আমার এই কথা শুনে শফিউল আরেকবার হো হো করে হেসে উঠলো হাসি থামিয়ে বলল সে আরেক কাহিনী স্যার বড় লোকদের কাজ কারবার তো তাই একটু অন্যরকম গল্পকথক হিসেবে সফিউল ইতিমধ্যেই আমার মনে জায়গা দখল করে নিয়েছে তার মুখ থেকে এই তিনটে নেকলেসের রহস্য গল্পটাও শোনার লোক তাই সামলানো গেল না অন্যরকম বলতে সফিউল আমার দিকে তাকিয়ে বলল সে বড় আজগুবি গল্প স্যার বড় স্যারের সবসময় তিনটে ডায়মন্ডের নেকলেসই লাগে আমার চাকরি জীবনের শুরু থেকে আজ পর্যন্ত এর ব্যতিক্রম হতে দেখিনি কখনো স্যারের মিসেস বোধ হয় একসাথে তিনটে নেকলেস না হলে উপহার গ্রহণ করেন না তাই তা নয় স্যার স্যারের মিসেস একটা নেকলেসই পায় বাকি দুটোর একটা নেকলেস পায় স্যারের প্রেমিকা আফসানা ম্যাম আমি বিস্মিত হয়ে বললাম প্রেমিকা তার মানে প্রেমিকা মানে বান্ধবী স্যার স্যারের অন্তরঙ্গ বান্ধবী কিন্তু বউ নয় বড়লোকদের এমন কত বান্ধবেই থাকে এগুলো বড়োলোকই সমাজের কালচার এসব না হলে সেই সমাজকে বড়লোক সমাজ বলা যায় না এর পরের নেকলেসটা ওটা আজকে মধুমিতা হলে যে পতিতা মেয়েটার সাথে স্যারের ডেট হবে ওর জন্য বড় লোক মানুষ পতিতাকেও ডায়মন্ডের নেকলেস উপহার দিতে এতের গায়ে লাগে না কিন্তু ওখানে তো বিদেশি বাইরদের সাথে স্যারের মিটিং হওয়ার কথা আপনি ডেটের কথা বলছেন কীভাবে দ্বিতীয়বারের মতো হাসিতে ফেটে পড়ল সফিউল এক গাল হাসি মুখে ধরে রেখে সে বলল আমার চাকরি জীবনে দশ বছর এখানে শেষ হতে চলল স্যার এখানকার অলিগলি আমার চাইতে ভালো কি আপনি জানবেন এরকম মিটিং মিটিংগুলোতে একদল পতিতাকে হায়ার করা হয় বড় লোকদের সন্তুষ্টির জন্য মেয়ে আর ছাড়া এদের আবার মিটিং হয় নাকি আমার মাথাটা ঝিমঝিম করতে লাগলো মস্তিষ্কের কোষগুলোতে যেন দারুণ এক বিক্ষোভ শুরু হয়েছে খুব ভালো হতো যদি সফিউলের কাছ থেকে এই গল্পটা না শুনতে চাইতাম তার মানে তার এমন জঘন্য একটি কাজ সম্পন্ন করার জন্য যে নেকলেস ব্যবহার করা হবে তা আমাকে বই নিয়ে যেতে হবে মধুমিতা হলে জি স্যার আজকে এটাই আপনার দায়িত্ব আমি চিৎকার করে ড্রাইভারকে গাড়ি থামাতে বললাম আমার এমন চিৎকারে হতভম্ব হয়ে গেল সফিউল আমি কি করতে যাচ্ছি তা হয়তো সে বুঝে উঠতে পারছে না গাড়ি থেকে নেমে শফিউলকে বললাম এই জঘন্য গল্পটা না শুনলে যদিও আমার মনটা শান্ত থাকত তবু সেটা আমাকে জানানোর জন্য আপনাকে ধন্যবাদ আপনার বড় স্যারকে বলবেন আমি স্বেচ্ছায় তার চাকরি থেকে ইস্তফা দিলাম একজন চরিত্রহীন নিকৃষ্ট লোকের পিএস হয়ে থাকা চাইতে হাতের ছেলে থালা হাতে নিয়ে বিক্রি করাটা আমার কাছে অধিক সম্মানের গাড়ি দরজা লাগিয়ে দিয়ে আমি হাঁটা ধরলাম পেছন থেকে শফিউলের বলা কথাগুলো আমি স্পষ্ট শুনতে পাচ্ছি বলেছিলাম স্যার ভালো মানুষদের কপাল খারাপ থাকে তার জীবনে উন্নতি করতে পারে কম সারাদিন আর বাসায় ফিরলাম না বুড়িগঙ্গার অদূরে বসে ঢেউের উথান প্রথম দেখতে দেখতে কাটিয়ে দিলাম পুরোটা বিকেল সূর্যের শেষ রক্তিম আভাটুকু যখন মেনে গেল তখন কেমন যেন শীত অনুভব হলো মোয়াজ্জিনের করুণ কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে মাগরিবের ওয়াক্ত হলো প্রকৃতি জুড়ে একটা শনিং আবেষ ঘরে ফিরবার প্রস্তুতিতে আরো ত্বরান্বিত করার আশকারা দিয়ে গেল লালবাগ কিল্লার পাশ ঘেঁষে বাজারের ভেতরে যে পুরাতন মসজিদটি আছে তার দিকে মুসল্লিদের একটা জনস্রোত এগিয়ে চলছে ধীর পায়ে মসজিদমুখী সেই মিছিলে আমিও নিজেকে বিলীন করে দিলাম সালা শেষ করে জোর কদমে হেঁটে চলে এলাম জগন্নাথের মন হাজার হাজার মানুষের পদচারণায় জায়গাটা গম গম করছে হঠাৎ খেয়াল করলাম ভিক্টোরিয়া পার্কের ওদিক থেকে একটা ছোট্ট মেয়ে কিছু ফুলের মালা হাতে এগিয়ে আসছে আমার কাছাকাছি এসে সে বলল ভাইয়া শিউলি ফুলের মালা লইবেন পকেটে আমার করুণ অবস্থা ফুলের মালা নিলে গাড়ি ভাড়া দিতে পারবো না গাড়ি ভাড়ার কথা ভাবলেই ফুল নেওয়া হবে না চরম দোটানায় শেষ পর্যন্ত ফুলের মালারই জিত হলো আজ না হয় ল্যাম্প আলো ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে যাবো ঘরে মেয়েটাকে বললাম কত করে মালা দশ টাকা কয়টা আছে তোমার কাছে চারটা চারটাই আমাকে দাও এই নাও চল্লিশ টাকা ফুলের পালাগুলো আমার হাতে দিয়ে টাকাগুলো হাতের মুঠোয় পুড়ে মেয়েটা দিল এক আজ তাড়াতাড়ি তার ছুটি সে সম্ভবত বিশ্বাস করতে পারছে না টাকাগুলো নেওয়ার সময় তার চোখ দুটো ঝলমল করছিল মুখে সে কি তৃপ্তির হাসি আচ্ছা এটা কি শোক নয় এই যে অল্পের গল্প এই অল্পে কি শোক নেই আমি ল্যাম্পপোস্টের আলো ধরে ধরে হাঁটছি আজ আমারও ছুটি একটা দুজকের আস্তানা থেকে মুক্তি মিলেছে আমার হাতে শিউলি ফুলের চারটে মালা আমার স্ত্রী রেবেকার জন্য রেবেকা যখন দোয়ার খুলে আমার সম্মুখে এসে দাঁড়াবে আলতো করে একটা মালা আমি তার খোফায় গুজে দেব আমি জানি সে খুব খুশি হবে আনন্দ আর আহ্লাদে দৌড়ে সে আয়নার কাছে গিয়ে জানতে চাইবে আমাকে সুন্দর লাগছে না আমি বলবো একটা ফুলের গায়ে চড়েছে অন্য একটা ফুল কোন ফুলটাকে যে বেশি সুন্দর লাগছে সেটা নির্ণয় করাই কঠিন বিভ্রান্ত হয়ে যাচ্ছে বিভ্রান্ত হয়ে যাচ্ছে আমার কথায় লজ্জা পেয়ে রেবেকায় একেবারে কোঁকড়ে যাব আমি তো ভীষণ সুখে আছি এক জীবনে সুখী হতেই আর কি লাগে